আগের মতো ওরকম বেচা কেনাটা নেই, হ্যাঁ একটু বেচা কেনাটা কম, যে কারণে গরুর দামও একটু কম।
হুম হুম এই জন্য শিওর দর্শকদেরকে দেখাবো, দেখি দর্শক।
শিওর? হ্যাঁ দেখাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের সকলে পরিচিত নজরুল মৃধা ভাইয়ের খামারে। আর নজরুল মৃধা ভাইয়ের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুখুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। যে কাউকে পুখুরিয়া বাসস্ট্যান্ড এসে বললে হবে যে আমরা নজরুল মৃধা ভাইয়ের বাড়িতে যাব। তো আসার পরে দেখতে পারবেন মাশাআল্লাহ ওনার বিশাল বড় শেড। ওনারা এক সময় বাহিরে ছিলেন, দেশে এসে খামার করেছেন, দীর্ঘদিন প্রবাসে ছিলেন। তো এখানে উনি গাভী লালন পালন করেন, পাশাপাশি বিক্রিও করেন। তো নজরুল ভাই যেটা বললেন যে এবার গাভীর দাম অনেকটাই কম, কারণ আগের মতো বেচা কেনা নেই, মানুষের কাছে ওইভাবে টাকাও নেই। তো চলুন দেখি নজরুল ভাইয়ের কথা এবং কাজে কতটা মিল রয়েছে। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী দেখতেছি।
হ্যাঁ, ভালোর কোনো শেষ নেই।
হুম হুম না, আপনি তো ইদানিং মাশাআল্লাহ গাভীও সংগ্রহ করেন, খুব ভালো ভালো গাভী।
আসলে আপনি শুনলে খুশি হবেন, আমি তো দীর্ঘদিন এর সাথে জড়িত। আমি চেষ্টা করি, ইভেন আমি দেড় লক্ষ টাকা একটা গাভী কিনলেও খুব এক ক্লাসের একটা গাভী কিনি। হ্যাঁ, যে ওর অলান ওই একটা দেড় লক্ষ টাকার একটা গাভী আমি পাঁচ লিটার দুধ দেখে কিনি, ওই গাভীটা যেন আঠারো লিটার দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, মানে জাতমান দেখে।
আমি জাত দেখে গরু কিনি, যাতে গরু দুধ দিবে।
আচ্ছা, জাত দেখে।
আর যে অনেক গরু আছে অনেক অনেক হাইট হয়, অনেক বড় হয়, কিন্তু ওই ষাঁড় গরুর মতো সাদা কালো, মানে ও গরুটা হয়তো বা দেশি গরুর পেটের থেকে জন্ম নিয়েছে, অনেক বড় হবে কিন্তু দুধ হবে কম, কিন্তু সাদা কালো।
আচ্ছা
এটা এটা আমাদের এই যারা খামারি, হ্যাঁ, যারা অনেকদিন পুরাতন হয়ে যায়, ওদের আস্তে আস্তে এই অভিজ্ঞতাটা অর্জন হয়।
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য এবার কি রেখেছেন?
দর্শকদের জন্য এবার ইনশাল্লাহ দামের লাইন কম আছে, পঁচিশ প্লাস কয়েকটা গাভি আছে।
দামের লাইন কম বলতে?
হ্যাঁ, দামের লাইন এবার তো সেই আগের মতো ওরকম বেচা কেনাটা নেই, হ্যাঁ একটু বেচা কেনাটা কম, যে কারণে গরুর দামও একটু কম।
হুম হুম এই জন্য শিওর দর্শকদেরকে দেখাবো, দেখি দর্শকরা মন্তব্য করবে যে আসলে এখন গাভীর দামটা কেমন।
শিওর? হ্যাঁ দেখাবেন। না, সবচেয়ে মজার বিষয় দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, খামারিদের ভাই এবং বোনদের, ভদ্র মহোদয়গণদের, যে আপনারা বাচ্চালা গাভী কিনবেন। বাচ্চালা গাভীটা আপনি শিওর করতে পারবেন কতটুকু দুধ হয় আর এর বাটে কোনো ট্রাবল আছে কিনা।
হুম হুম
এবং যে গরুটা পেটের ভিতরে বাচ্চা, হয়তোবা আমি বাহির থেকে বলতে পারবো যে এই গরুটা পঁচিশ লিটার দুধ দিবে, কিন্তু বাচ্চা দেওয়ার পর অনেক সময় দশ লিটার দুধ হতে পারে।
হুম হুম
কিন্তু আমার এই গরুগুলো তো বাচ্চা আলা গরু, সব বেশিরভাগই বাচ্চা দেয়া গরু।
আচ্ছা আচ্ছা, সব বাচ্চা আছে।
হ্যাঁ, এই গাভীটা তো তিনি কনফার্ম করতে পারতেছেন যে বাটগুলো ঠিক আছে কিনা, দুধটা তিনি আমাদের এখান থেকে বুঝ করে নিয়ে যেতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন তাহলে দেখাই।
আচ্ছা আচ্ছা,
তো ভাই খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে বকনা বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা, এখনো নাড় পড়ে নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, নাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা পাঁচ দিন।
কতদিন বাচ্চার বয়স? পাঁচ দিন।
হ্যাঁ, গাভীটা দুই দাঁত, বকন গরু।
গাভীটা কয় দাঁতের? দুই দাঁত, নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ,
মাথা সাদা দেখা যাচ্ছে, গলাটা অনেকটাই চিকন,
এবং লেজটা কত শর্ট দেখছেন। সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো কি, যে গরুগুলো দেখবেন যে দুটো পাও, পিছনে পা দুটো, হ্যাঁ, এইভাবে ফাঁক হয়ে দাঁড়ায়।
মানে বেশি ফাঁক থাকবে।
হ্যাঁ, এই হলো গরু, জাত গরু। এর লেজটা শর্ট থাকবে, গলাটা চিকুন থাকবে এবং চামড়াগুলো একদম নরম, দেখছেন, তুলতুলে থাকবে, একদম সুতি কাপড়ের মতো একেবারে পিছনে এবং সামনেও প্রচুর ওলান, সামনে সামনে এবং পিছনে দুই জায়গায় এর ওলান আছে,
আচ্ছা আচ্ছা, ওলানটা পিছনের দিক দিয়ে বেশি, বাটটাট সব ঠিক আছে।
একদম পারফেক্ট।
আর আপনি যেটা বললেন যে আইসা দেখা শুনা নেক, বাটগুলো বাচ্চাটা দুধ দহন করে নেক, এটা আমরাও বলি সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভীটা হচ্ছে দুই দাঁতের।
দুই দাঁতের গরু। হ্যাঁ, দুই দাঁতের বড় গরু।
আচ্ছা গাভী। তো ভাই এটা কেমন দুধ আশা করেন?
এটা ইনশাল্লাহ তেইশ চব্বিশটা দুধ দিবে।
তেইশ চব্বিশটা, মানে উলানের গঠনে সবকিছু মিলে আপনার।
হ্যাঁ, তেইশ চব্বিশটা। এখনই আমার কাছ থেকে কোনো কাস্টমার পাঁচ দিন বয়স হয়েছে না, ও সকালবেলা বারো কেজি, বিকেলবেলা ছয় কেজি দুধ দহন করে নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পাঁচ দিন ওই যে বাচ্চার নাড় পড়ে নাই, কাঁচা নাড়, ঠিক না?
হুম হুম
কারণ আমি তো বলেছি কাস্টমার এসে তিনি সকালে এবং বিকেলে একদিন ছাড়া দুই দিন দেখে আমার কাছে দুধটা দহন করে যেন নিয়ে যায়।
তারপরে নেক কেমন দাম চাবেন এটার?
হ্যাঁ, এটার দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লাখ পঁচাত্তর হাজার, এটা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চলেন আরো সুন্দর সুন্দর গাভী আছে দেখাই। এটারও তো পিছন দাম মাশাআল্লাহ বিশাল উলান,
এ খুব জাত গরু, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এর শিংটা দেখেন এবং মাথাগুলো খোপড়া মাথা।
জাত গরু। হুম হুম সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর হ্যাঁ বাচ্চা, আর এর বাটগুলো কি দেখছেন?
তো ভাই বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চা দিছে আজকে নয় দিন।
নয় দিন। যাক ভাল লাগলো, দুইটা গাভীর বকনা বাচ্চা আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, গাভীটা হলো চার দাঁত ছিল, এই যে এখন দ্বিতীয় বিয়েনের গাভী, কিন্তু নতুন দুখন ভাঙতেছে।
আর গাভীটা কয় দাঁতের বলছিলেন? চার দাঁত। দ্বিতীয় বিয়ান, নতুন দুইখান ভাঙতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, উলানের গঠন তো বিশাল।
এ বিশ্ব লানের গরু, বিশ্ব লানের মানুষ ওই যে সাড়ে তিন লাখ দিয়ে গরু কিনে, এটা শুধু দুধে পারবে না।
হুম হুম এটা কেমন দূর টানতেছেন?
এটা এখনই আমাদের তেইশ চব্বিশ চলে আসছে দুধ।
তেইশ চব্বিশ।
হ্যাঁ, এ খুব জাত গরু তো, জাত গরু যেগুলো সেগুলো দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এই গরুটা সাতাইশ আঠাইশটা দুধ দেবে।
সাতাশ আঠাশটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আর দেখেই তো নিতে পারবে আপনার এখান থেকে।
এর গলা, মাথা, এর ওই যে ইগুলা কানের ভিতর দেখেন পশম কিভাবে, ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস গরু, এ গরুর উপরে কোনো দুধ দেওয়া কোনো গরু নেই।
আচ্ছা আচ্ছা, না গলা টলা অনেক চিকন।
হ্যাঁ, যারা ফার্মার মালিক, যারা গরু নিয়ে নাড়াচাড়া করে, ওরা কিন্তু গরুটা দেখলেই বুঝবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হচ্ছে তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে,
তিনি যদি পঁচিশের নিচে পান তাহলে গরু ব্যাক করে দিবেন।
গরু ব্যাক করে দিবে।
হ্যাঁ,
আচ্ছা যাক, এর উপরে তার কোনো কথাই নেই। সাথে তো আরেকটা বাচ্চা দেখতেছি খুব সুন্দর, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই গাভীটা একটা দাঁত ভাঙছে, এখন আর একটা দাঁত ভাঙেনি, একদম নতুন গাভী।
গাভীটা একদম নতুন গাভী মাশাআল্লাহ। উলান তো দেখা যাচ্ছে, ব্যানও অনেক মোটা মোটা।
হ্যাঁ, শুধু বেন না, এই গাভীটার দুধ দহন করার সময় দারবান দেখলে পরে তার ইনশাল্লাহ তার বলতে হবে যে না, আমার জীবনের সেরা গরু এটা।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর, যাক মাশাআল্লাহ, পিছন দিয়ে উলান দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডাবল বডির চেয়েও তো বড়।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এই গাভীটা এখনই আমার সাতাইশ আঠাশটা দুধ দিচ্ছে, ফার্স্ট বিয়ে নেই।
ফার্স্ট বিয়া নেই, সাতাশ আঠাশ মাশাআল্লাহ।
হ্যাঁ, এর মাথা শিং দেখেন না, চিকুন শিং, কানগুলো, মাথাটা কি দেখছেন, এর চোখ মাথাটা ছোট্ট একটি মাথা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শকরা এসে দেখে নিয়ে যায়।
এর বাটগুলো কি চারটে বাট এক একটা মানে আদা ফাঁক আছে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই একটা গাভী শুধু এক্সেপশনাল, এটা আলোচনায় থাকবে।
এটা আলোচনায় বাকি সব বলে দিয়েছেন,
হ্যাঁ, কেবল একটা দাঁত ভাঙছে গরুটা, বিশাল বড় গরু, গরু অলান পালান ডিজাইন,
সব দিক দিয়ে পারফেক্ট, এই জন্য এটা কি আলোচনা?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে না, একটা একটা গরু শুধু আলোচনায় থাক, একটা গরু।
বলে দিলে তো ভালো ছিল, দর্শকরা জানতে পারতো। ঠিক আছে ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান সাথে জার্সি ক্রস আছে।
জার্সি ক্রস আছে না, সাথে বাচ্চা।
হ্যাঁ,
তো এটা কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা।
এটার সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা আজকে সাত দিন, ওই দেখেন নাল পড়ে না, নালটা ওই যে নিচে দেখা যাচ্ছে।
বাচ্চা বয়স কতদিন? সাত দিন। আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাবিটা ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানে গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বিনের গাবি।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
গাবিটা সকালবেলা এক টানে পনেরো কেজি দুধ দেয়। হ্যাঁ, এক টানে, এই যে দেখেন এক টানে পনেরো কেজি।
সকালেই পনেরো।
এর শুধু দুধ, এর অলানটা যখন দুধ দহন করবো না আর কিছুই থাকবে না এর।
আচ্ছা আচ্ছা, সারাদিনে কেমন দহন করতেছেন?
হ্যাঁ, এখনই আপনার তেইশ চব্বিশটা দুধ দহন করে নিতে পারবেন।
তেইশ চব্বিশ।
হ্যাঁ, এর সর্বোচ্চ জাত গরু, সর্বোচ্চ। এর গলা, মাথা, শিং, এর এই যে এই যে লেজটা দেখছেন অলানের উপরে, আর একদম ওই যে সুতি কাপড় আছে না, ভিজা সুতি কাপড়ের মতো এর এর চামড়াগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি দুই লক্ষ নব্বই হাজার।
দুই লাখ নব্বই।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এবার লোক বাচ্চা দিলাম এই কারণে সাথে, এর আগে একটা বাচ্চা উল্টো পাল্টা হয়ে গেছে, এক মন্ডি গরুর সাথে বাচ্চা চলে গেছে অন্য এক গরুর। হ্যাঁ, এই কারণে এক্স্যাক্টলি ঠিক রাখতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার এই কারণে বাচ্চাগুলো এইভাবে সাথে দিয়ে দিলাম, যাতে কাস্টমারগুলো তিনি যার যার বাচ্চা যেন বুঝে নিতে পারে।
সে চিনে নিতে। ঠিক আছে, চলেন।
বাচ্চাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, কি বাচ্চা এটা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা না?
হ্যাঁ, বাচ্চাটা দিচ্ছে এগারো দিন বাচ্চাটার বয়স।
বয়স কত দিন? এগারো দিন। আর গাভীটা কি জাতের?
হ্যাঁ, গাভীটা Holstein Friesian Jersey cross আছে।
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
গাভীটা দাঁতে সারা হয়ে গেছে ভাই।
দাঁতের সারা।
হ্যাঁ,
কততম বিয়ানের বাচ্চা এটা?
এবার দ্বিতীয় বিয়ানের গাভী, কিন্তু অনেক গাভী আছে দ্বিতীয় বিয়ানের দাঁত ছাড়া হয়ে যায়। হ্যাঁ, কারণ এই গাভীটা এখন আমার বিশ প্লাস দুধ আছে।
কেমন দুধ টানতেছেন? বিশ প্লাস।
হ্যাঁ,
বললাম তো পিছন দিক দিয়ে একদম মনে হচ্ছে যে।
সর্বোচ্চ জাত গরু। হ্যাঁ, ওই মানুষ সাড়ে তিনশো দিয়ে অনেকে অনেকে ভুল অনেক গরু কিনে না, ও গরুর সাথে চ্যালেঞ্জ করতে পারবো। এই গরু,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই গরুটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার ভাই।
এই গরুটার চাওয়া দাম দুই লাখ পঁচাত্তর, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
তো চলে না।
সর্বোচ্চ জাত গরু। হ্যাঁ, এই যে লেজটা দেখুন চিকুন সুতনুলি সাপের মতো, এর বাটগুলা কত বড় বড় দেখছেন, এই দুধ দহন করতে টাইম লাগবে না। আর সবচেয়ে বড় কথা হলো কি, এগুলো বাচ্চা দেয়া গরু, কাস্টমার এসে দেখভাল করে নিতে পারবে।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, গরুটা এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে, গাব গাবি, ছয় দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁতের গরু।
কত মাসে গাব?
হ্যাঁ, গাভীটা নয় মাসে পড়লো।
নয় মাস।
হ্যাঁ, এ খুব দুধালা গরু, এর গলা মাথা শিং, হ্যাঁ একদম পারফেক্ট, যেখানে যা প্রয়োজন তা আল্লাহ তাআলা এর ভিতরে দিয়েছে।
আচ্ছা, দুধের ব্যান তো দেখতেছি অনেক মোটা। কত মাসে গাব?
বিশাল বড় গরু, নয় মাসে পড়ছে গতকাল।
আচ্ছা আচ্ছা, মানে এখনো তো কোনো উলান পালানের কোনো ইয়া নেই না?
হ্যাঁ, আরো এক এক একদম এক মাস সময় আছে। না, এখনো আসেনি, এসে যাবে না।
তো এটা এর আগের বিয়ানে কেমন দুধ ছিল, এই বিয়ানে কেমন?
এটা তেইশটা তেইশটা পর্যন্ত দুধ দিয়েছে। এটা শম্ভুর গরু।
ও আচ্ছা আচ্ছা, তেইশটা।
হ্যাঁ, তার কাছ থেকে আমি আগেও একটা গরু আনছিলাম, তিনি একজন গৃহস্থ মানুষ।
তো এই বিয়ানে তো আশা করা যায় যে না, যদি তেইশও তো থাকবে অ্যাটলিস্ট নাকি?
এই এই পঁচিশ প্লাস দুধ দিবে ইনশাল্লাহ, দুই তিন লিটার দুধ তো বাড়ে ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লাখ পঁচাত্তর, আলোচনায় কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা কিছুটা সুযোগ আছে।
চলেন ভিতরে তার আছে একটু দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গরু, প্রথম প্রথম বকন গরু।
এটা কয় দাঁতের?
গরুটা হলো যে কোনো কাস্টমার এসে চেক দিয়ে নেবে। হ্যাঁ, তিন মাস পার হয়ে চার মাসে পড়েছে।
হুম,
এর মলটা যে বাইর হয় না, এটা মোটা লাল, মানে বাচ্চাটা কনসেপ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চার মাসে গাব।
আমাদের অভিজ্ঞতা থেকে আমরা যতটুকু জানি, এবং চেক দিয়ে তিনি নিতে পারবেন।
আচ্ছা, এখন কি দুধ দহন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন এখনো আপনার বারো তেরো লিটার দুধ আছে গরুটার।
বারো তেরো।
সকালবেলা আট লিটার, বিকেল হয় চার লিটার, পাঁচ লিটার।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটার দাম যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, প্রথম বকন গরু, এর ভেনটা দেখছেন, প্রথম বিয়ে নিয়ে গরুটা তেইশ চব্বিশটা দুধ দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
সর্বোচ্চ জাত গরু। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো এখনো দাঁতে নিয়ে। হ্যাঁ, না এগুলো না, এগুলোটা ভাই আমার বাচ্চার আজকে থেকে পঁচিশ দিন আগে বাচ্চাটা আমার দুর্ভাগ্যজনক মারা গেছে।
এখনো দাঁতেই নাই, বাচ্চা আছে? মারা গেছে অনেক সময় মারা যায়।
হ্যাঁ, অপুষ্টি ছিল বাচ্চাটা ছোট, মারা গেছে।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এই গরুটা এখন আমার চোদ্দ পনেরোটা দুধ আছে।
চোদ্দ পনেরোটা, নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাভী।
তো এটা কেমন দাম চাবেন?
এই গাভীটা যদি কেউ নেয় এক লাখ পঁচাত্তর আমার দাম চাওয়া, তবে আলোচনা আছে।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এটা বাচ্চা কিনতে গেলে এক লক্ষ টাকা লাগে,
আচ্ছা, আলোচনা করে সুযোগ আছে।
সুযোগ আছে।
ঠিক আছে।
এই সর্বোচ্চ জাত গরু দেখছেন, এর এর এটা কি,
মাশাআল্লাহ, এটা তো বড় সড়ো গাভী।
এই গরুটা দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, এটা বাইর করেন নাই না?
হ্যাঁ, এটা তো পাঁচ ফুট ছয় ইঞ্চি উঁচু হয়ে আছে, ওই পাশে এটা পাঁচ ফুট ছয় ইঞ্চি লোক দাঁড়ায় গেলে পাশে উপরে দেখা যায় না। দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, গোসল করাইছেন এই জন্য ভিজা ভিজা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি বাচ্চা আছে সাথে?
না গরুটার সাথে গরুটা হলো বীজ দেয়া। হ্যাঁ, এই এই যে এই যে যে বাইশ তারিখ গেল, দুই মাস শেষ হয়ে গেছে।
আচ্ছা, কত মাসে বীজ দেয়া? দুই মাস শেষ।
হ্যাঁ, গরুটা যে কোনো কাস্টমার এসে গরুটা হলো বাটটা একটু আগলা, গরুটা তিন বেলা দুধ দহন করা লাগবে।
কেমন দুধ টানতেছেন? হুম,
হ্যাঁ, যখন বাচ্চা দিয়েছিল তখন বত্রিশ তেত্রিশটা দুধ পেয়েছি প্রথম। এটা জিরো জিরো থ্রি সিক্স এর এডিএল এর বুলের বাচ্চা।
আচ্ছা,
এই গরুটা এখন দুধ যে কোনো কাস্টমার এসে পঁচিশটা দুধ দহন করে নিয়ে যাবে, তবে তিন বেলা ভাই, দুই বেলা না।
তো তিন বেলা। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এই গরুটা হলো, এই গরুটা যদি কেউ নেয় এটার দাম রাখতে দুই লক্ষ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার, যেহেতু বাচ্চা নাই এই জন্য দাম একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো নজরুল ভাই মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এবার আপনি বলছেন যে বাচ্চা সহ গাভী আছে, আইসা দেখা শুনে নিয়ে যাবে। তো অনেকে তো নিতে চাবে, তারা আসলে কিভাবে নিবে, লেনদেনটা কিভাবে করবে?
লেনদেনটা আমার ব্যাংক অ্যাকাউন্ট দিব, তিনি যদি অনলাইনে নিতে চান নেবেন, আর যদি তিনি সবচেয়ে ভালো সর শরীরে নিজে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো, কারণ বাটগুলো হলো বড় একটা ফ্যাক্ট।
হুম হুম, সবচেয়ে ভালো।
একটা গরুর বাটের সমস্যা হলে পরে ওটা কষাই দেওয়া লাগে।
হুম,
হ্যাঁ, যে কারণে এদেশে অনেকে আছে অনলাইনে ব্যবসা করে, একটা বাটের ট্রাবল থাকে, বাটের ভিতরে একটা বল থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যিনি যে লোকটা গরু গরুটা নেবেন তিনি যিনি এটা নিশ্চিত করে নিতে পারেন, বুঝে শুনে নিতে পারেন যে আমার গরুটা ঠিক আছে। মাল যদি ভালো হয় দশ হাজার টাকা বেশি দেখে না ভালো, কোনো সমস্যা নেই।
বেশি হলেও কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।